হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সর্ব সনাতনী ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি দেহ সম্পর্কে। দেহ সম্পর্কে মানে কি? এই যে আমাদের দেহটা আছে, এই জগতে, জড় জগতে যত দেহ আছে, এই দেহ হলো অনিত্য দেহ। আমরা সর্বক্ষণ এই অনিত্য দেহ নিয়েই কত বড়াই করে থাকি, কত অহংকার করে থাকি, আমরা এই দেহটা নিয়ে কত গৌরব দেখাই। আসলে এই দেহ যে অনিত্য, এই দেহ যে ঠিকই আছে, কিন্তু এই দেহটা যে মূল্যহীন তা কিন্তু আমরা বুঝতে পারি না। এই দেহটার মূল্য কি করে আসে? দেহটার মূল্য একমাত্র আসে দেহের ভিতরে যে আমি, যে পরম, সেই পরম যতদিন আসে ততদিনই দেহর মূল্য থাকে। এই পরম বস্তু চলে গেলে আর দেহের কোনো মূল্য নাই। তাই আমি এই সম্বন্ধে আমার একটা রচিত গানের মাধ্যমে আপনাদের সামনে আমি পরিবেশন করছি। হরে কৃষ্ণ। এ দেহ নিত্য দেহ করিস নে বড়াই, ওরে মনে দেহ তোর নিত্য দেহ করিস নে ভরাই। ওরে তোর দেহ ছেড়ে যায় চলে কে, তোর দেহ ছেড়ে যায় চলে কে, তারই কোনো হুদিস নাই, করিস নে বড়াই।
এ দেহ অনিত্য দেহ করিস নে বড়াই। যে দেহে কৃষ্ণ ভজন হইতেছে সদাই, সেই দেহে বিরাজ করে গোবিন্দ কানাই। যে দেহে কৃষ্ণ ভজন হইতেছে সদাই, সেই দেহে বিরাজ করে গোবিন্দ কানাই। ও সে তো কৃষ্ণ প্রেমে ডুবে থাকে, ও সে জন কৃষ্ণ প্রেমে ডুবে থাকে, কৃষ্ণ বিনে তার কেহ নাই, করিস নে বড়াই। এ দেহ নিত্য দেহ করিস নে বড়াই। গুরুর কৃপায় শুদ্ধ দেহ তার তুলনা নাই, কৃষ্ণ ভক্তের চরণ ধুলি অতি ভাগ্যে পাই। গুরুর কৃপায় শুদ্ধ দেহ তার তুলনা নাই, কৃষ্ণ ভক্তের চরণ ধুলি অতি ভাগ্যে পাই। এ আমার মতো পাপী দেহে, এ অধম আমার মতন পাপী দেহে আসা যাওয়ার বিরাম নাই, করিস রে ভরাই। এ দেহ অনিত্য দেহ করিস নে বড়াই।
এই যে দেহ নিয়ে আমরা কত বড়াই করতেছি, আসলে দেহের ভিতরে যে আমি আছে বা এই যে জীবাত্মা আছে, এই জীবাত্মা দিয়ে আমরা সব কিছু করে থাকি, কর্ম করি, কর্মফল তৈরি করি। কিন্তু এখানে পরম সে আত্মাকে আমরা স্থাপিত করতে পারি না। আমরা জীবের ভজন করি যাই, কিভাবে সুখে থাকবো, শান্তিতে থাকবো, সব সর্বদা খালি আমরা এ নিয়েই ব্যস্ত থাকি, কামনা বাসনা নিয়ে। তাই শ্রী পরমানন্দ ভগবান তাকে কিন্তু আমরা চিনলাম না। পরমেশ্বর ভগবানকে দেহের ভিতরে স্থাপন করলে তার আর কোনো ভাবনা নাই। তাই আমি এই অধমে মিনতি করতেছি, বৈষ্ণবেরই চরণ তলে দিও আমায় ঠাই, ওরে জন্মে জন্মে আমি যেন চরণ ধুলি পাই। বৈষ্ণবেরই চরণ তলে দিও আমায় ঠাই, জন্মে জন্মে আমি যেন চরণ ধুলি পাই। অধম বিজয়েরই অন্তিম কালে, এই অধম বিজয়েরই অন্তিম কালে যুগল চরণ যেন পাই, করিস নে বড়াই। এ দেহ নিত্য দেহ করিস না বড়াই। ওরে দেহ ছেড়ে যায় চলে কে, অতর দেহ ছেড়ে কে যায় চলে, তার কোনো আর হুদিস নাই, করিস নে বড়াই। এ দেহ অনিত্য দেহ করিস না বড়াই। হরে কৃষ্ণ। এ আমার রচিত গানে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যা আমার শক্তি আছে তাই আমি রচনা করতে পারছি। আপনাদের সকলের প্রতি আমার যে আপনারা যেন কৃপা করেন, আপনাদের কাছ থেকে আশীর্বাদ কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি আপনাদের ভালো লাগে বা এই অধমের প্রতি যদি দয়া হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কৃপা দৃষ্টি যেন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।